তার প্রতি রহম করুন যে আমার এই কথাগুলো একে অপরের জন্য পরস্পরের মুসলিমদের পরস্পরের রক্ত পরস্পরের ইজ্জল সম্মান একে অপরের জন্য হারাম এর হানি করা একে অপরের জন্য হারাম ঠিক আজকের এই দিন হারাম এই শহর হারাম ছেলে তিনটা বিষয়ে তোমাদের অন্তর কখনো খেয়াল না করে তিনটা বিষয়ে তোমাদের অন্তর যেন কখনো না করে এক তোমরা যে শুধু সন্তুষ্টির জন্য কাজই করবে শুধু আল্লাহ সন্তুষ্টির জন্য করবে তোমাদের শাসক বর্গের কল্যাণ কামনা তোমাদের শাসক বর্গের কল্যাণ কামনা করবে তিন নাম্বার মুসলিমদের জবানকে আগ্রহ